দর্শক আসসালামু আলাইকুম স্বাগত রানীগঞ্জ হাট থেকে আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে সোমবার এবং বৃহস্পতিবার রয়েছে আজকে সোমবার কেমন দামে শাহিবালদাতের গাভী গরুগুলো গরিব কেনা হচ্ছে আমরা তুলে তত আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভি বাছুর দেখছেন বেলাল ভাই

কত বলছেন কত জান কত চাইছেন একশো সাইবাল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে বেটা বাচ্চা চ্চা কয়দাত কয়দাত দুধ কতটুকু হবে বেলাল ভাই আড়াই কেজি দুই আড়াই কেজি দুই আড়াই কেজি আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভি গাছুর কোয়ালিটি খুব টপ ক্লাসের কত বলছেন কত কত চাইছেন বারো হাজার বারো হাজার দুটা ব্যাটা বাচ্চা নতুন জোয়ান বাচ্চা সার বাচ্চা দেখাম এখানে গাভি বাছুর কারণে আচ্ছা যত শীত বেশি হবে গরুর বাচন কমবে আচ্ছা আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই আমরা সেই গরু তথ্য আপনাদের দিচ্ছি

बेटा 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 ফুট ছাড় তুই করে ঘৰতে <laughs> কিয়নাগ

দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত বাচ্চা বাচ্চা এটা বাচ্চা এটা দুই দাঁত দুধ কতটুকু হবে বেলাল ভাই